আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি শাহানা এন্টারপ্রাইজে। একদম ঈদের পরে নতুন কিছু আরামের কিছু কালেকশন নিয়ে আসছি, যেহেতু ঈদ চলে গিয়েছে মোটামুটি এখন আমরা সবাই গরমের জন্য প্রোডাক্ট খুঁজতেছি। আর এগুলো হচ্ছে গরমের মধ্যে গর্জিয়াস কালেকশন, ঠিক আছে?
জি, এগুলো কাশ্মীরি কাজের
হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্স কাজ কাজের এবং তার সাথে হচ্ছে গলার দিকেও কাজ আছে, নিচের দিকে আমি একটু ক্লোজ দেখাচ্ছি। এটা পুরোটা অংশ জুড়ে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। আর এইটার ভিতরে হচ্ছে ব্যাক সাইডও আছে, ব্যাক সাইডও খুব সুন্দর করে কাজ, হাতার কাজ আছে, আর সালোয়ারও রয়েছে এটার মধ্যে সব।
ফ্রন্ট সাইড, এটা সালোয়ার।
এটা কি ভাইয়া, জয়পুরি?
না, এটা হচ্ছে কাশ্মীরি জয়পুরি বলে এটাকে। হ্যাঁ, কাজ করা খুব সুন্দর ওনার।
কাশ্মীরি জয়পুরি না? ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটাই হচ্ছে ইয়ার। এই যে দেখো লোগো কিন্তু দেওয়া আছে ভাই, আমি দেখাই দিই না, লোগো আছে যেহেতু। এই যে এখানে কিন্তু লোগো দেওয়া আছে, কারিজমা কাশ্মীরি বুটিক্সের থ্রি পিস। ওকে, সো এটার প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, রং কস একদম টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
ছয়শো পঞ্চাশ টাকা।
সেটার কালারগুলো দেখাচ্ছি, এটার অনেকগুলো কালার আছে, সো যেটা যে ভালো লাগবে নিয়ে নিবা। সো এখন নেক্সট আরেকটা কালেকশনে চলে যাব।
ভিডিও নগদ আলাদা করে।
আচ্ছা, এবার এই ডিজাইনটা দেখাবো। আমি বলি ডিজাইনটা সিমিলার, বাট হচ্ছে যে ভিতরে যে প্রিন্ট সেটা কিন্তু আলাদা। ওকে, সো এটার হচ্ছে হাতার অংশ আছে, সালোয়ার আছে, এটার সাথে ওড়না অ্যাভেলেবেল। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু সব পাঁচ হাতের বড়, ঠিক আছে, একদমই বিশাল বড় ওড়না। আর হচ্ছে এটার ভিতরে কালার অ্যাভেলেবেল প্যারট, তারপরে হচ্ছে মিষ্টি, এটা আছে হচ্ছে ইয়া অলিভ, ঠিক আছে। এটা কালারগুলো খুব ইউনিক ছিল, I think তোমরা যারা নিবে তাদেরকে পরলে বেশ মানাবে I think. So এটা একটা দেখাচ্ছি। আসলে এটা না ভিডিওর থেকে যখন ইন রিয়েলে দেখবা সামনাসামনি বেশি ভালো লাগছে, কারণ নর্মালি কটন ড্রেস এগুলো জয়পুরের ভিতরে কিন্তু বিক্রি হয় ছয়শো সাতশো এরকম, বাট এটাতে কিন্তু কাজ দেওয়ার জন্য জিনিসটা গর্জিয়াস লাগতেছে। আর এটা এমন না যে হাতে বা গায়ে বাঁধবে। এটা অফ হোয়াইট কালার আছে,
না, ধরো তো এটা
এটার মধ্যে আছে হচ্ছে এই যে ইয়া অরেঞ্জ কালার না, এটা এটা অরেঞ্জ কালার। আর একটা রয়েছে হচ্ছে এই যে কফি কালার, কফি বলতে কলিজা মেরুন কালার।
মেরুন কালার
আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাব আমরা। নেক্সট ওয়ানটা দেখাচ্ছি হচ্ছে এইটা, এটা হচ্ছে ইয়া বাটিক প্যাটার্নের মধ্যে আছে, ঠিক আছে। এটা কি বাটিক নাকি ভাই প্রিন্ট বাটিক?
প্রিন্ট কাটিং,
ওকে, এটা হচ্ছে প্রিন্ট বাটিকের মধ্যে আছে।
এগুলো সবই কারিজমা কাশ্মীরি কাজের।
ওকে,
গরমের জন্য আরামদায়ক একটা প্রোডাক্ট নিয়ে আসছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার সাথে সালোয়ার আছে। আচ্ছা, এটা হবে ওড়নাটা, ওড়নাটাও এত সুন্দর, মানে ধরলে আরাম লাগতেছে এরকম একটা ব্যাপার।
একটা কালার হবে
এটা হচ্ছে তোমার চকলেট কালার, একটা রয়েছে হচ্ছে ডিপ মেরুন কালার, একটা রয়েছে অলিভ কালার, ঠিক আছে। তো এইগুলো কালারফুল জন্য আমার কাছে বেশি ভালো লাগছে। I think তোমরা যখন দেখবো প্রত্যেকটা প্রোডাক্ট ভালো লাগবে। আর ভাইয়াদের কিন্তু পাইকারি শোরুম, ঠিক আছে। এটা তোমরা হয়তো যারা এসেছো জানো, বাট যারা আসেনি তারা অবশ্যই ভিজিট করবে। শোরুমটা কিন্তু বিশাল বড়, হয়তো এখন ঈদের পরপর জন্য প্রোডাক্ট খুব কম দেখাচ্ছে, বাট এনাদের ভরপুর প্রোডাক্ট থাকে। সো হোলসেল নিতে চাইলেও কিন্তু হোলসেল নিয়ে নিতে পারো। সো এটার হচ্ছে ভিতরে কালার দেখাচ্ছি, এই যে গ্রিন কালার। ওকে, এগুলো কিন্তু সব কাশ্মীরি আরিক সুতার কাজ। এটা হচ্ছে পার্পেল কালার,
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আমরা মনে হয় এগুলো মাইসুরিও দেখাবো, তাই না?
জি,
সো রেঞ্জের একই রেঞ্জের মধ্যে আরো কিছু ড্রেস দেখাই দিব তোমাদেরকে। এই একটা থাকতেছে পার্পলের মধ্যে, এটা হচ্ছে তোমার পার্পল কালারেরই সালোয়ার হবে, ওড়নাটাও থাকছে হচ্ছে পার্পলের মধ্যে। এটা কত ভাইয়া?
একই প্রাইজের আপু, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটার ভিতরেও কালার দেখাচ্ছি, এই একটা কালার আছে, এটা একটা কালার আছে। সো রেঞ্জ সেম,
জি, এখন দেখাবো মাইসুরি ফোর পিসের কিছু কালেকশন, সেম প্রাইজের হবে আপু।
হ্যাঁ ওই ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, তাই না?
জি,
তবে এগুলো ডিফারেন্ট আসছে, নিউ একদম। আচ্ছা, মাইসুরির একটা সমস্যা বলি, সেটা তুমি ক্যামেরাতে যত সুন্দর মাইসুরি দেখাও সেটা কিন্তু কালার আসে না। সো that তোমরা যখন প্রোডাক্ট অর্ডার করবে হাতে পাবে, I think ভিডিওতে যা দেখে নিচ্ছ তার চেয়ে ইন রিয়েলে দেখারও বেশি ভালো লাগবে, মানে নিজেই শকড হয়ে যাবে এত সুন্দর ড্রেস দেখে, এরকম একটা ব্যাপার। সো আরেকটা এটা দেখাচ্ছি, এগুলা এক একটার সাথে এক একটা মিলবে না, সো যেটাই যে যা পরবা সবগুলোই তোমার ইউনিক হবে। এটা একটা থাকবে গোল্ডেন কালার। ওকে, প্রাইস ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে orange colour, same price. Okay, একটা দেখাচ্ছি পিঙ্ক কালার, এই যে এগুলোর প্রিন্টগুলো ডিফারেন্ট কিন্তু। আর কাপড় হচ্ছে সালোয়ারের কাপড় হবে কি কাপড়? জাপানি সিল্ক। ওকে, এই একটা থাকতেছে।
হুম, আপুর ওইখানে বসতে হবে।
ওকে, নেক্সট দেখাচ্ছি, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে তোমার রেড কালার। হ্যাঁ, রেড কালারটা খুবই সুন্দর, সেম রেঞ্জে রয়েছে। প্রাইস পড়ছে কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে, সো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে।
আমার।
সো আজকে ভিডিও শেষ করব। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।